দুর্দান্ত পারফরমেন্স দেখালো Chittaranjan athletic club. Asansol sub divisional স্পোর্টসে দুর্দান্ত পারফরমেন্স দেখালো চিত্তরঞ্জন অ্যাথলেটিক ক্লাব। গত 29 ও 30 জানুয়ারি আসানসোলের পোলো গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে আসানসোল সাব ডিভিশনাল স্পোর্টস। আর এই স্পোর্টসে চিত্তরঞ্জন অ্যাথলেটিক ক্লাব থেকে 38 জন খেলোয়াড় অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে 35 জন পদক জিতেছেন। চিত্তরঞ্জনবাসী এই উঠতি ক্রীড়া প্রেমীদের ও খেলোয়াড়দের শুভেচ্ছা জানিয়েছেন। চিত্তরঞ্জন অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে দীনেশ যাদব জানিয়েছেন, এই ক্লাবে বিজ্ঞানসম্মতভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে প্র্যাকটিস করানো হয়, যার ফলেই কিন্তু এই ক্রীড়া প্রদর্শন তারা করতে পেরেছে। সাব ডিভিশনাল স্তরে এতগুলি পদক একসঙ্গে নিয়ে আসা মুখের কথা নয়। যেখানে 38 জন নাম দিয়েছিল ক্রীড়া প্রতিযোগিতায়, তার মধ্যে 35 জনই পদক নিয়ে এসেছে। এই 98% ফলাফলের জন্য ছাত্রছাত্রীদের একাগ্রতা ও তাদের প্র্যাকটিস।
আমরা সব রকম খেলাতেই পার্ট নিয়েছিলাম, যেমন 1000, সরি, 100 মিটার ছিল, 200 মিটার ছিল, 400 মিটার ছিল, 600 মিটার ছিল, 2000 মিটার ছিল, 1500 মিটার ছিল এবং ডিসকাস ছিল, থ্রোয়িংয়ে শটপুট ছিল এবং জাম্পে হাই জাম্প ছিল। এই কয়েকটাই।
আগামী দিনে কি স্বপ্ন রয়েছে?
আগামী দিনে এই আমাদের স্যারের নির্দেশ অনুযায়ী আমরা এটা কোয়ালিফাই করে ডিস্ট্রিক্ট খেলবো এবং ডিস্ট্রিক্ট কোয়ালিফাই করার পর আমরা স্টেট যাব, স্টেটের পর ন্যাশনাল, যতটা হয়।
চিত্তরঞ্জন অ্যাথলেটিক ক্লাবের ক্রীড়া প্রশিক্ষক ও সফল খেলোয়াড়রা জানাচ্ছেন, আগামী দিনে এই ছাত্রছাত্রীদের নিয়ে জেলা স্তরে, রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশ নেওয়া হবে। ক্লাবের কমিটি থেকে শুরু করে চিত্তরঞ্জনবাসীরা আশা করছেন, যেভাবে এই ছাত্রছাত্রীরা তাদের নিজেদের ক্রীড়া প্রদর্শন করতে পেরেছে এবং সফল হয়েছে, তাতে আগামী দিনে তারা জাতীয় স্তরের প্রতিযোগিতাতেও পদক নিয়ে আসবে।
তাদেরকে কিভাবে তৈরি করলেন?
এই দেখুন, এইটা একদিনের ব্যাপার নয়, এটা বছর পর বছর ট্রেনিং করতে হয়। আর সায়েন্টিফিক ওয়েতে আমরা ট্রেনিং করাই। প্রত্যেক দিন আলাদা আলাদা শিডিউল থাকে, এন্ডিউরেন্স ট্রেনিং, স্পিড ওয়ার্ক, তারপরে এজিলিটি, প্লায়োমেট্রিক আর ওয়েট ট্রেনিং পর্যন্ত আমরা দিই, যাতে বাচ্চাদের ফুল একদম তৈরি হয়, যে প্রত্যেক দিক থেকে আমরা তৈরি করে ওদেরকে ন্যাশনাল লেভেলের একটা প্লেয়ার তৈরি করতে যাচ্ছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।